বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান।
ম্যাডাম এদিকে সবাই সবাই হাত হাত লাগা।
আমরা শুরু করছি আসানসোল গার্লস কলেজ এবং সাথে তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। মাননীয় অতিথিদের মঞ্চে ডেকে নেওয়ার পালা। মাননীয় অতিথিদের
শ্রী এস পুনমবালম আইএস আছেন, আমাদের গার্লস কলেজের প্রিন্সিপাল ম্যাডাম মনিকা সাহা আছেন, আমাদের এডিএম আসানসোল, এসডিও আসানসোল, ডিআইসিও পশ্চিম বর্ধমান এবং আমাদের বীরু রজক আছেন, আমাদের এসডি এসডিআইসিও আসানসোল মঞ্চে আছেন এবং আমার সামনে আসানসোল গার্লস কলেজের পাঠরতা ছাত্রী, আমার ছোট ছোট যারা বোন এবং আমার কন্যা সম সব যারা এখানে পড়াশোনা করছেন, এখানকার শিক্ষক শিক্ষিকা এবং যারা শিক্ষাকর্মী এখানে আছেন, সবাইকে আমি আজকের দিনে এই অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের এই দপ্তর মানে আইএনসি।
ডক্টর মনিকা সাহা, অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠান আলোকিত করার জন্যে। এরপর একে একে বিশিষ্ট অতিথিদের বরণ করে নিচ্ছেন ডক্টর মনিকা সাহা। মনিকা দিকে ধন্যবাদ। এরপর কলেজের পক্ষ থেকে বিশিষ্ট অতিথিদের বরণ করে নেবেন আইকিউএসি কোঅর্ডিনেটর ডক্টর বিলু রজক।
কলেজ প্রাঙ্গণে তথ্য সংস্কৃতি দপ্তরের সাথে যৌথ উদ্যোগে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছি এবং সেই দিবসে আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন আমাদের আইন ও বিচার মন্ত্রী এবং আমাদের গার্লস কলেজের অভিভাবক এবং গভর্নিং বডির প্রেসিডেন্ট মহামান্য মলয় ঘটক মহাশয়, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় জেলা শাসক শ্রী এস পোন্নামবালন।